আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের ম্যাথের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে যে FREEDOM শব্দটির সবগুলো বর্ণ একত্রে নিয়ে কত প্রকারে সাজানো যায়। তো FREEDOM শব্দটিতে যেহেতু আমাদেরকে সাজাতে হবে, অর্থাৎ বিন্যাস করতে হবে বর্ণগুলোর বিন্যাস, তো আমাদের ফার্স্টে দেখতে হবে যে আমাদের বর্ণ কয়টা আছে। সো আমাদের বর্ণ মোট আছে হচ্ছে 1 2 3 4 5 6 7। তো আমাদের 7টা বর্ণ আছে। ভালো কথা, 7টা বর্ণ আছে, কিন্তু আবার দেখতে হবে যে একই বর্ণ আছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ, একই বর্ণ, এই যে ই দুইবার আছে, তাহলে একই বর্ণ আছে হচ্ছে আমাদের দুইটি, একই বর্ণ হচ্ছে আমাদের দুইটি। তো এখন যদি বর্ণগুলোর আমি বিন্যাস বের করতে চাই, বর্ণগুলোর বিন্যাস হবে 7 ফ্যাক্টোরিয়াল বাই 2 ফ্যাক্টোরিয়াল, যেহেতু দুইটা হচ্ছে আমরা সেম বর্ণের পেয়ে গেছি। তো ইউজুয়ালি যেটা হয়, মানে আমরা যদি রিটার্নের ক্ষেত্রে করি তাহলে হচ্ছে আমাদের যেহেতু এটা বড় সংখ্যা, তো এমসিকিউ ক্ষেত্রে অনেক সময় করে কি এখানেই হচ্ছে রেজাল্টটা রেখে দেয়, কারণ এটা বের করতে গেলে টাইম লাগতে পারে, সময় সাপেক্ষ হয়ে যায়। এই জন্য যদি আমাদের এমসিকিউ ক্ষেত্রে হয় মোস্ট অফ the time এদিকেই থাকার কথা, তবে রিটার্নের ক্ষেত্রে তখন আমাদের আবার ভাঙতে হবে, যেমন 7 into 6 into 5 into 4 into 3 into 2 into 1, আর নিচে হবে জাস্ট 2 ইন্টু 1। তো 2 ইন্টু 1 2 ইন্টু 1 কাটা যাবে, আর এই পুরাটা গুণ করে ফাইন্ড আউট করতে হবে আমাদের রেজাল্ট কি। তো সেটা তো এমসিকিউতে করতে গেলে অনেকটা সময় যায়, তাই রিটার্নের ক্ষেত্রে আসলে তখন এই যে এই সবগুলো 7 into 6 into 5 into 4 into 3 করলে যে রেজাল্ট আসবে সেটা হচ্ছে আমাদের রিটার্নের ক্ষেত্রে অ্যান্সার। ওকে, আর ইউজুয়ালি এমসিকিউতে এটাতেই রেখে দেওয়ার কথা বেশি। ওকে, তো এটাই ছিল আমাদের আজকে প্রশ্নের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।